পেঁপে চাটনি তো অনেক খেয়েছে, এভাবে একবার নাশপাতির চাটনি বানিয়ে দেখবেন, খেয়ে সবাই খুব সুনাম করবে আপনার। আজ খুব সহজে একটা নাশপাতি দিয়ে টেস্টি চাটনি বানিয়ে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি নাশপাতির খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার নাশপাতিটাকে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি, আপনারা অন্যরকম ভাবেও কাটতে পারেন। নাশপাতিটা কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে সামান্য সর্ষের তেল নিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আমি এখানে আর কোনো ফোড়ন দেবো না। এবার আমি কেটে রাখা নাশপাতিগুলো দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার সবকিছুকে নেড়ে চেড়ে আমি একটু কষাবো। লো মিডিয়ামে 3-4 মিনিট রান্না করার পর এবার হাফ কাপ জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি আর দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো আর দেবো আগে থেকে ধুয়ে রাখা কিছু কিশমিশ। আপনারা এর মধ্যে অল্প কাজুও দিতে পারেন। এবার নামানোর আগে ওপরে দিয়ে দেবো অল্প ঘরের তৈরি ভাজা মশলা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সহজে এভাবে একবার নাশপাতির চাটনি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে।